সালাউদ্দিন বাবু ভাই নমিনেশন পেয়েছে, তো সে বিষয়ে আপনারা কতটুকু আনন্দিত বা খুশি কিনা?
আলহামদুলিল্লাহ, যোগ্য ব্যক্তিরে সাভারের ১৯ আসনের যে নমিনেশন দিল সালাউদ্দিন দেওয়ান সালাউদ্দিন ভাইকে, তার কোনো তুলনা হয় না। তার জন্য আমি জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই সাভারবাসীর পক্ষ থেকে। যোগ্য ব্যক্তিরে নমিনেশন দিছে, আমরা তারে দীর্ঘদিন কষ্ট কইরা যেভাবে কি কইরা মিছিল আন্দোলন কইরা অনেক মামলা হামলা খাইছে দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই, তারে দেওয়ানে আমরা সাভারবাসী সবাই খুশি হয়েছি। জনাব তারেক রহমানরে আমরা ধন্যবাদ জানাই। এই উপলক্ষে দেওয়ান সালাউদ্দিন বাবুরে আমরা আগামী দিনে বিপুল ভোটে পাশ করাইয়া মন্ত্রিত্ব পদ আমরা জনাব তারেক রহমানের কাছ থেকে আনবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এমপি হয়েছে আওয়ামী লীগের আমলে সাবেক এমপি দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, সে তার কোনো তুলনা নাই সাভারে। সে বারবার কারা নির্যাতন হয়েছে এবং এই আশুলিয়াবাসী সাভারবাসী এই পক্ষ থেকে বারবার সে বিজয়মালা গলায় দিয়ে আসছে। এবং
ডক্টর সালাউদ্দিন বাবু ভাই নমিনেশন পেয়েছে, তো সে বিষয়ে আপনারা কতটুকু আনন্দিত?
আলহামদুলিল্লাহ, আমরা খুব আনন্দিত, এলাকাবাসী আনন্দিত। আপনারা জানেন বিগত দিনে স্বৈরাচার আমলে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই অনেক নির্যাতিত শিকার হয়েছেন, তিনবার কারাবরণ করেছেন এবং তিনি ৯৬ ২০০১ সালে এমপি ছিলেন। তিনি ঢাকা জেলা বিএনপির সভাপতি ছিলেন, তিনি বিএনপি কেন্দ্রীয় বিএনপির সহপরিবহন সম্পাদক দায়িত্বে আছে। সাভার আশুলিয়াবাসী এবার আমরা সকলে মিলেমিশে দলমত নির্বিশেষে মিলেমিশে তাকে এবার বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে আমরা জনাব তারেক রহমানের কাছ থেকে মন্ত্রিত্ব আশা করি। এবং সাভারবাসী তার সাথে আগেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। এই সাভার আশুলিয়ার মাটি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর ঘাঁটি।